সবুজ কালার পাঞ্জাবির অর্ডার খুব একটা আসে না, যখন আসে সেটা সবাই অনেক বেশি পছন্দ করেন, সেই কারণে নতুন নতুন ডিজাইন করা হয় না। কারণ হচ্ছে সবুজ কালার অনেকেরই পছন্দের কালার, কিন্তু সবার পছন্দের কালার না। দেখা যায় যে সবুজ কালারের যারা হচ্ছে কাস্টমাইজ করেন, আমার পেজটা মূলত একটা কাস্টমাইজ বেসড পেজ পেজ আর কি। এখানে দেখা যায় অধিকাংশ ডিজাইন কাস্টমাইজ করা হয়, খুবই অল্প স্বল্প ডিজাইন, যেমন টপগুলোর ডিজাইন আমার নিজস্ব থেকে আসে, তারপর হচ্ছে শাড়ির অল্প স্বল্প ফিফটি পার্সেন্ট ডিজাইন আমার নিজের থেকে আসে, আর ফিফটি পার্সেন্ট ডিজাইনই হচ্ছে কাস্টমাইজ করা হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এইরকম একটা ডিজাইন হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবির ক্ষেত্রে একদম এইট্টি পার্সেন্ট ডিজাইন আমাদের ক্লায়েন্টরাই করে, কারণ ছেলেদের ডিজাইনগুলো আসলে ওইভাবে বোঝা যায় না। যেমন ছেলেরা একটু হালকা পাতলা কাজ পছন্দ করে, কিন্তু এই পাঞ্জাবির যে ভাইয়া উনি কিন্তু আবার ঘন ঘন কাজ পছন্দ করেছেন। উনি হচ্ছে কলকা পছন্দ করেছেন, উনি হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, পূজার জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছেন। তো উনি আমাকে বলেছিল, আপু সাদার মধ্যে লাল অথবা সবুজের মধ্যে সাদা, কোনটা আপনার কাছে ভালো লাগবে? আমি বললাম যে সাদার মধ্যে লালের অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাকে ছবি দিচ্ছি, আপনি সেগুলো দেখে বলেন আপনার কোনটা লাগবে। তখন উনি হচ্ছে সাদার মধ্যে লাল দেখার পর বলতেছে, আপু সাদার মধ্যে লাল আমি আগেও আপনার থেকে নিয়েছি, তাহলে আমি এবার সবুজের মধ্যে সাদা নেই। তখন হচ্ছে উনি এই সবুজের মধ্যে সাদা পাঞ্জাবিটা ডিজাইন করে।
নতুন নতুন কাজ, নতুন নতুন ডিজাইন যখন অর্ডার আসে সেটা আমার অনেক বেশি ভালো লাগে। ডিজাইনটা আমাদের পেজেরই ছিল, অন্য আরেকটা পাঞ্জাবির, কিন্তু সেটা হচ্ছে উনি হচ্ছে সবুজের মধ্যে নিবে আর কি। যাই হোক, সবুজের মধ্যে এটা কিন্তু ভীষণ সুন্দর ফুটেছে। লাস্টে এটার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। এছাড়া আপনারা যারা কলকা ডিজাইন পছন্দ করেন, অনেক অনেক ডিজাইনের দেখতে চান, তারা আমাদের পেজে নক করবেন। আমাদের পেজে কিন্তু প্রচুর এখন কলকার কালেকশন চলে এসেছে। একটা সময় ছিল আমি কলকার কাজগুলোকে ভয় পেতাম, আমি কলকার অর্ডারগুলো কম নিতাম। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমার প্রচুর কলকার কাজ করা হয়। শাড়িতেও প্রচুর করেছি, লাস্ট টাইম তো পাঁচটা শাড়িতে করেছি, কিন্তু এগুলো হচ্ছে পূজার জন্য করলেও এখন পূজার জন্য আর অর্ডার নেওয়া হচ্ছে না। কারণ কি, পূজাতে হচ্ছে এখন অর্ডার নিলে আমি আর পূজার আগে দিতে পারবো কি না, মানে বেশি অর্ডার নিতে পারবো না। তো যারা হচ্ছে আমার রেগুলার ক্লায়েন্ট ছিল, যারা হচ্ছে আমার থেকে সবসময় নেয়, ওনারাই হচ্ছে যেগুলো অর্ডার করছে সেগুলো এখন রেডি করে পাঠাচ্ছি। তবে খুব শীঘ্রই আমি যে নতুন পাঁচটা শাড়ি করেছি কলকার উপরে, সেগুলো আপনাদেরকে ছবি তুলে দেখাবো।
যারা হচ্ছে আমাদের পেজ থেকে পাঞ্জাবি অর্ডার করতে চান তাদের জন্য কিন্তু বলছি, যে কোনো কালার যে কোনো সাইজে কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে নিতে পারবেন। কেউ যদি চান আপনার পার্টনারের সাথে সুন্দর করে ম্যাচিং করে নেবেন, সেক্ষেত্রে সেটাও পারবেন, সেটাও আমাদের পেজে অ্যাভেলেবেল। তো ওই পাঞ্জাবিটা এইটুকুই ভিডিও ছিল। আর হচ্ছে এটার ফাইনাল লুকটা দেখতে পেজে নক করুন। আমি আরও কিছু পাঞ্জাবি এখানে দেখাচ্ছি, যার যেটা পছন্দ সেটা আমাদের পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।